ইয়ে কি মজা, এটা ছিল আমার সারপ্রাইজ বার্থডে। আমি সত্যিই ভাবিনি যে এত সুন্দর করে আমার বার্থডে মানে সবাই উইশ করতে আসবে। ওরা অ্যাকচুয়ালি ফোনেতে উইশ করেছিল, আর আমি বলার পর ওরা সব এসছে। তবে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। এরা সবাই আমার বাড়ির লোক, এটা আমার ভাসুরজি, আর আরেকটা যাকে দেখলে ওটা আমার বৌমা হয়, কিন্তু আমার সখী আর কি। এবার এই ভিডিওতে যে যে কথাগুলো আমি মানে বলেছি তখন, সেই কথাগুলো আমি আবার রিপিট করতে হচ্ছে আমাকে, কারণ ভিডিওটা যখন করেছিলাম তখন আমার বোন ফোনেতে মানে ফোনে ছিল আর কি, ফোনে কথা বলছিলাম, তো কথা বলতে বলতে ভিডিওটা করেছি, যার জন্য কোনো মানে ভয়েস রেকর্ড হয়নি, শুধু ভিডিও রেকর্ডটা হয়েছে, অডিও রেকর্ড কিছু হয়নি। তো যার জন্য আবার রিপিট করতে হচ্ছে আমাকে। তবে এই ভয়েস ওভারের থেকে রিয়েল ভিডিওতে যে জিনিসগুলো হয়েছিল, মানে ওদের সারপ্রাইজের যে একটা রিয়াকশান ছিল আমার, তারপরে একটা মানে সবাই মিলে হাসি ঠাট্টা আনন্দ যেটা হয়েছে, সেটা যদি থাকতো সেটা বেশি ভালো হতো, বেশি ভালো লাগতো দেখতে ভিডিওটা। কী আর করা যাবে, যাই হোক আমার কারেন্ট ছিল না, যার জন্য ওরা মোমবাতি জ্বালিয়ে আমার মানে বার্থডে উইশ করতে এসছে। সবাইয়ের কী হয় মোমবাতি নিভিয়ে হয়, আর আমার হয়েছে মোমবাতি জ্বালিয়ে, কারণ কারেন্ট নেই, আর আমার এমার্জেন্সিটাও মানে অফ হয়ে গেছে, কারণ অনেকক্ষণ কারেন্ট ছিল না তার জন্য। আর এইটা হচ্ছে আমার নাতনি, ওই যে বৌমা বললাম, বৌমার মেয়েগুলো, এগুলো হচ্ছে আমার নাতনি। ও আমার জন্য ওই ক্যাডবেরি নিয়ে এসছে, তাই আমি বলছিলাম যে ক্যাডবেরি আমি আর খাবো না। তো মানে আমি ওকে বলছিলাম যে তুই আমাকে আমার জন্য গিফট আনিসনি কেন, আমি ক্যাডবেরি খাবো না। আর এই যে কিউট টেডিটা চকলেটটা, এটা কিন্তু আমার ভাসুরজি বানিয়েছে। ওই ভাসুরজিকে দেখালাম, ও বানিয়েছে, ও নিজে হাতে বানায় কেক চকলেট সব কিছুই বানায়। তো ওর বাড়িতে এই চকলেটটা বানানো ছিল, আর মানে ও ভুলে গেছিলো বলে তাই জন্য কেকটা বানাতে পারেনি, এই যে এই ভাসুরজি, তা নাহলে ও হয়তো ও কেকটা বানিয়ে নিয়ে আসতো। আর এটা হচ্ছে আমার বোন। তো যাই হোক, অনেক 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 ভালো করে জন্মদিন পালন হয়েছে। সত্যি বলতে আমার মানে আমার লাইফে, আমার জীবনে এই এটা হচ্ছে বেস্ট আমার বার্থডে আর কি উইশ করা, বা বেস্ট বলতে পারো জন্মদিন পালন। তো আমার খুব খুব ভালো লেগেছে, তার জন্য সবাইকে আর কি হাম্পি দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার পতিদেব, ইনি ইনি কী করেছেন, সবার শেষে এসছেন একটা ক্যাডবেরি নিয়ে, এক পিস ক্যাডবেরি, বড়, কিন্তু বড় হলেও সেটা তো একটাই, আমি একটা নেব না, সেই জন্য আমি ওকে বলছিলাম আমি নেবো না, ফেরত নিয়ে যাও। <laughs> যদিও বা পরে আমার জন্য খুব যত্ন করে ভালোবেসে পায়েস রান্না করে আমাকে খাইয়েছে। এটা আমার বরের হাতের পায়েস, অনেক কষ্ট করে, ভালোবেসে কিনা জানি না, কিন্তু অনেক কষ্ট করে বানিয়েছি।
ভালো।
কেমন হয়েছে?
To hey hey hey.
কিরকম হয়েছে? আমি চা খেয়েও নি, মিষ্টি হয়েছে কি তাও জানি না।
আমি শুধু দেখছি।
মুখটা দেখি,
তাড়াতাড়ি বলো,
ভালো হয়েছে, খুব সুন্দর, খুব।
আমাকে একটু দাও,
মন রাখার জন্য বলতে বলিনি।
না না সত্যি সত্যি ভালো হয়েছে। না সত্যি
কে যেটা মাম্মাম খাবে,
আমার একটু দাও পায়েস,
আমার বর কিন্তু আমার বর রান্না করে ভালো, খুব সুন্দর হয়েছে।
পায়েস ফায়েস হবে না।
একটু দাও না।
এই লুঙ্গি বাবা।
Thank you.
মামা।
যেটুকু বেঁচেছে সেটুকু খাচ্ছি।
বলো হ্যাপি birthday বলতে হয় তো।
Happy birthday to you.
Thank you. খাচ্ছি দাঁড়া।
খেয়ে দেখো।